ইমাম সাহেব জি, আপনি কি আমাকে টার্গেট করে কথা বলছেন? জি বলছি, আপনি কি আমাকে টার্গেট করে কথা বলছেন? কোন বিষয়ে? কয়টা বিষয়ে কথা বলবো? আপনি যে বিষয়গুলো নিয়ে কষ্ট পেয়েছেন সেগুলো একটা একটা করে আমাকে খুলে বলেন, আমি সবগুলোর প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আপনি ইমাম সাহেব হয়ে রাজনীতি করেন, আপনি বলেছেন আগামী নির্বাচনে সৎ মানুষকে ভোট দিতে। সব সৎ মানুষ কি কি জামাতেই থাকে? অন্য দলে কি কি সৎ মানুষ নাই? দেখেন ভাই, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আমি একজন ইমাম সাহেব হিসাবে আমার উচিত মুসল্লিদেরকে সঠিক পরামর্শ দেওয়া। তাই আমি বলছি সৎ মানুষকে ভোট দিতে। আমি কিন্তু বিএনপি বা জামাত কারো নাম উল্লেখ করে বলিনি। কি বলছি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এর পরের কথাটা আপনি কি বললেন? বললেন এমন কিছু মানুষ মসজিদের সভাপতি হয় যাদের পেটের ভিতরে বোম মারলে নাকি ও বউ বাইর হয় না। আমি মসজিদের সভাপতি হয়েছি, আমি কি কোরআন হাদিস পারি না? আল্লাহ কি বলেছেন? লাকুম দিনাকুম অলিয়া দিন, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না। আল্লাহ তো বলেছে ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করে না। আর আপনি কি করেন? নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ পড়েন কইতে থাকেন। যে নামাজ পড়ে পড়ুক, যে না পড়ে নাই, আপনারা জোরাজোরি করেন কেন? এটা আপনাদের খারাপ অভ্যাস। ঠিক আছে সভাপতি সাহেব, আপনি কি জানেন এই সূরাটা কাদের জন্য নাজিল হয়েছে এবং এর শানে নজুল কি? ঠিক আছে ঠিক আছে, অত কিছু জানার দরকার আমার। আপনাকে জানতে হবে, আপনি যদি মুসলিম দাবি করেন তাহলে আপনার জন্য নামাজ পড়া বাধ্যতামূলক। আর আপনি যদি মুসলিম নিজেকে দাবি না করেন তাহলে সেটা ব্যাপার ভিন্ন। যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, এজ এ মুসলিম হিসাবে আপনার নামাজ পড়া ফরজ এবং বাধ্যতামূলক। আগামীতে আমার দল ক্ষমতায় আসবে। একটা কথা মনে রাখো, আমি শুধু এই মসজিদের সভাপতি না, আমি এই ওয়ার্ডেরও সভাপতি। তাই আমার একটা কথায় তোমাকে বান্দরবন যেতে হবে। আর তুমি কিভাবে একজন ইমাম সাহেব হও? হ্যাঁ, কিভাবে তুমি ইমাম সাহেব হও? তুমি তো একজন সভাপতির সাথে, একজন মসজিদের সভাপতির সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না। তুমি বলছো যে সভাপতির পেটে বোম মারলেও নাকি বউ বাইর হয় না, অথচ আমি তোমাকে একটা হাদিস দেখে দিলাম, তুমি কি বলছো যে এর শানে নজুল কি, এর এ কি, আর ও কি? তুমি এই কথাটা বলে আমাকে কি ছোট করো নাই? তুমি এই কথা বলে আমার সাথে অপরাধ করছো, এর জন্য তোমাকে ক্ষমা চাওয়া উচিত। আমি এই ওয়ার্ডের সভাপতি, আমার একটা কথায় এই পুরো মসজিদ ঘিরাই নিতে পারে পোলাপান আইসা, জানো তুমি? তুমি ইমাম সাহেব ঠিক আছে, তুমি রাজনীতির কথা বলবা কেন? আগামীতে কোন দল ক্ষমতায় আসবে, কাকে ভোট দিতে হবে, তুমি এত পেশাল পারো কেন? তুমি ইমাম সাহেব নামাজ পড়াইবা, বাসায় গিয়া ঘুম পারবা।
রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আমাদের কিন্তু মসজিদের দিকেও নজর দেওয়া উচিত। যারা কোরআন হাদিসের ক জানে না তারা কিভাবে মসজিদের সভাপতি হয়? যারা রাজনৈতিক দলের ছত্রছায়ায় মসজিদের সভাপতি হয়, যদি এভাবেই চলতে থাকে তাহলে কশ্চিনকালেও বাংলাদেশের হক কথা বলতে পারবে না ইমাম সাহেবরা। তাই আমাদের প্রত্যেকেরই এই ব্যাপারটা নিয়ে ভাবা উচিত যেন একজন মসজিদের সভাপতি দিনদার ও ইমানদার, কোরআন জাননেওয়ালা হয়। ধন্যবাদ সবাইকে।